আপনি তেলাপিয়া চাষ করতেছেন, এই তেলাপিয়া মাছের দ্রুত গ্রোথ নিয়ে আসবেন কিভাবে? আমরা জানি তেলাপিয়া মাছ এমনিতেই দ্রুত বর্ধনশীল মাছ, এই মাছ দ্রুত বাড়ে, 4 মাসে তেলাপিয়া বিক্রি করা যায়। কিন্তু অনেক খামারের ক্ষেত্রে দেখা যায় কি মাছ একটা সময় যায় আস্তে আস্তে বড় হয় বা মাছের এরকম গ্রোথ আসতে চায় না। তার পিছনে অনেকগুলো জিনিস দায়ী থাকতে পারে, সেই জিনিসগুলো জানার চেষ্টা করব এবং কি ওই সমস্যাগুলোর সমাধান কি হতে পারে সেটা আমরা জানার চেষ্টা করব। এবং শুধুমাত্র তেলাপিয়াকে ভালো খাবার দিলেন আর ভালো পোনা দিলেন এর মানে শেষ নয়, আপনাকে অবশ্যই ভালো পরিবেশও দিতে হবে। অর্থাৎ তেলাপিয়া চাষের গ্রোথ আনার জন্য অবশ্যই অবশ্যই যেই জিনিসগুলো করতে হবে সেই সম্পর্কে জানার চেষ্টা করবো। তো চলুন শুরু করা যাক। প্রথমে আসেন, যখনই আপনি তেলাপিয়া চাষ করতে আসবেন সেক্ষেত্রে সর্বপ্রথম যে জিনিসটার দিকে খেয়াল করতে হবে সেটা কি, সঠিক জাতের পোনা আপনাকে সিলেক্ট করতে হবে। যদি জাত ভালো না হয় সেক্ষেত্রে আপনি কিন্তু তেলাপিয়া চাষে ভালো করতে পারবেন না। এখন বলবেন যে ভাই আমি তো মনোসেক্স তেলাপিয়া নিছি, মনোসেক্স তেলাপিয়া নিছেন সেটা অবশ্যই বাচ্চা দিবে না এরকম তেলাপিয়া নিছেন, অর্থাৎ এক লিঙ্গ বা পুরুষ তেলাপিয়া নিছেন আপনি, সেটাকে বলা হচ্ছে মনোসেক্স তেলাপিয়া। কিন্তু এটা দ্রুত বর্ধনশীল কিনা সেটা আপনাকে দেখে নিতে হবে। এখন আপনি বলবেন যে ভাই দ্রুত বর্ধনশীল কিনা সেটা আমি বুঝবো কিভাবে? দ্রুত বর্ধনশীল তেলাপিয়া মানে কি, সেই তেলাপিয়া হাইব্রিড তেলাপিয়া, উন্নত জাতের তেলাপিয়া। এটা অবশ্যই দেশের বাইরে থেকে নিয়ে আসা হয়, বিভিন্ন হ্যাচারি বা বিভিন্ন কোম্পানি বিভিন্ন জায়গা থেকে ইম্পোর্ট করে থাকে। সেই তেলাপিয়া থেকে যখন বাচ্চা সংগ্রহ করা হয় সেগুলো হলেও ভালো মানের তেলাপিয়া বা সেই তেলাপিয়া দ্রুত বর্ধনশীল হবে। কিন্তু কোনো হ্যাচারি মালিক যদি কি করে নিজেই তার ব্রুড মাছ তৈরি করে, অর্থাৎ তার নিজের কাছে তেলাপিয়া ছিল, সেই তেলাপিয়াটাকে কি হলো সে চাষ করলো, চাষ করে সেখান থেকে ব্রুড মাছ বানালো, অর্থাৎ মা এবং বাবা মাছ নিজেই তৈরি করে নিল, তৈরি করে নিয়ে সেখান থেকে বাচ্চা সংগ্রহ করে সেগুলোকে হরমোন খাইয়ে মনোসাইজ করে দিয়ে আপনার কাছে বিক্রি করলো, সেই তেলাপিয়ার গ্রোথ কিন্তু তুলনামূলকভাবে কম আসবে। তার মানে বোঝা যাচ্ছে আপনাকে অবশ্যই অবশ্যই উন্নত জাতের তেলাপিয়ার পোনা সংগ্রহ করতে হবে। এরপর যে বিষয়টা থাকে সেটা কি, নার্সারি ব্যবস্থাপনা অবশ্যই রাখতে হবে। তেলাপিয়া পোনার ভালো গ্রোথ নিয়ে আসতে গেলে আপনাকে নার্সারি করতে হবে, মানে করতে হবে। যদি আপনি নার্সারি করা পোনা কিনে নিয়ে আসেন, বড় পোনা কিনে নিয়ে আসেন, সেক্ষেত্রে লোকসানে পড়তে পারেন, মাছ একটা সময় যায় গ্রোথ না আসতে পারে। এবং কি আমরা জানি 30-35 গ্রাম ওজন হওয়ার পরে তেলাপিয়া অনেক সময় বাচ্চা দেওয়া শুরু করতে পারে, অর্থাৎ 2 মাস 2.5 মাস 3 মাস বয়সেই তেলাপিয়া বাচ্চা দেওয়া শুরু করে দেয়। তার পিছনে কারণ কি, অনেকে তেলাপিয়ার পোনাগুলোকে চাপে রাখেন, অনেকে অনেকদিন চাপে রাখছেন, মাছের বয়স হয়ে গেছে, তারপর আপনি পোনা কিনে নিয়ে আসেন, 20 বা 30 লাইনে পোনা বা 20 পিস বা 30 পিসে কেজি এরকম সাইজে পোনা কিনে নিয়ে আসেন, এই যে নার্সারি করা পোনা কিনে নিয়ে আসেন, যার কারণে লোকসানে পড়তে পারেন। এই জন্য বলবো আপনি নিজে নার্সারি করবেন, না হলে তেলাপিয়া চাষে বাণিজ্যিক চাষে লোকসানে পড়বেন। আপনি নিজের বাধ্যতামূলক নার্সারি করতে হবে। 3 নম্বর যে কাজটা করতে হবে সেটা কি, অবশ্যই অবশ্যই ভালো মানের খাবার দিতে হবে। সেই খাবারের ভিতরে 28 থেকে 35% প্রোটিন থাকে, সেরকম খাবার আপনাকে দিতে হবে। এর নিচে প্রোটিন মাত্রা যে খাবারগুলো আছে সেই খাবার দিয়ে আপনি যদি তেলাপিয়া চাষ করতে চান সেক্ষেত্রে কিন্তু তেলাপিয়ার এরকম গ্রোথ পাবেন না। আমরা জানি কার্প জাতীয় মাছের 20 থেকে 24% প্রোটিনের খাবার হলেই হয়ে যায়, কিন্তু তেলাপিয়া যেহেতু দ্রুত বর্ধনশীল মাছ, একে আপনাকে অবশ্যই অবশ্যই শুরুর দিকে যখন মাছ ছোট থাকবে সেক্ষেত্রে আপনাকে 35% প্রোটিনের খাবার দিতে হবে। যখন মাছ বড় হতে থাকবে তখন 28 থেকে 30% প্রোটিনের খাবার অবশ্যই অবশ্যই দিতে হবে, নাহলে মাছ বড় হবে না। এরপর দেখতেছি আমরা সবকিছু ঠিকঠাক রাখছি, কিন্তু মাছের খাবার একটু অরুচি চলে আসতে পারে। যেই প্রাণী যত বেশি খায় তার খাবারের প্রতি অরুচি আসার ভাবটাও ওইরকম তৈরি হতে পারে। এই জন্য আমরা কি করবো, প্রতি 15 দিনে অন্তর অন্তর আমরা একবার করে এনজাইম খাওয়াবো। প্রতি 1 কেজি খাবারে 5 গ্রাম করে এনজাইম খাওয়াই দিব। আশা করবো আমাদের মাছের পেট ফোলা রোগ হবে না। এবং কি মাছ যেহেতু হাই প্রোটিনের খাবার খাচ্ছে, অর্থাৎ অধিক আমিষ সমৃদ্ধ খাবার খাচ্ছে, সেই খাবার খাইলে মাছের পেট ফোলা হতে পারে, মাছের কষা হতে পারে এবং কি মাছের দেখা যাচ্ছে যে বদ হজম হতে পারে। এই জন্য আমরা কি করবো, 15 দিন অন্তর অন্তর একবার করে এনজাইম খাওয়াই দিব। এর পাশাপাশি প্রতি 15 দিন অন্তর অন্তর আমরা কি করবো, 2 দিন টানা 2 দিন আমরা ভিটামিন সি খাওয়াবো। এতে করে মাছের খাবার রুচি বাড়বে এবং মাছের কালার সুন্দর হবে, মাছের শরীরের কালারটা গ্লেজ বেশি দিবে। তেলাপিয়া চাষের দ্রুত গ্রোথ নিয়ে আসতে চাইলে বা তেলাপিয়া চাষে লাভবান হতে চাইলে আপনাকে অবশ্যই অবশ্যই সঠিক একটা ঘনত্ব মেনটেন করতে হবে। যদি আপনি সঠিক ঘনত্বে মাছ চাষ না করেন সেক্ষেত্রে দেখবেন কি মাছ বড় হবে না, মাছ একটা সময় এসে ছোট বড় হয়ে যাবে, অথবা দেখা যাবে সবগুলো মাছ একটা নির্দিষ্ট পরিমাণ ওজন আসছে, তারপর আর ওজন আসতে যাচ্ছে না। এইসব সমস্যা কিন্তু অনেক খামারে পড়ে থাকেন। এই জন্য বলবো প্রতি শতাংশ জায়গাতে আপনি অবশ্যই অবশ্যই সঠিক একটা ঘনত্ব রাখবেন। এখন বলবেন যে ভাই, প্রতি শতাংশ কি পরিমাণ ঘনত্ব রাখবো? আমরা বলে থাকি প্রতি শতাংশ জায়গাতে আপনি 250 পিস করে তেলাপিয়া দিবেন, এবং কি আপনি চাষে দিবেন যখন তেলাপিয়া, সেই তেলাপিয়ার সাইজ হবে 30 পিসে কেজি। 30 পিসে কেজি তেলাপিয়া আপনি সেটিং দিবেন, এই তেলাপিয়া 250 পিস করে প্রতি শতাংশ দিবেন। এর সাথে কার্প জাতীয় মাছ দিবেন আপনি 5 পিস, নিচের স্তরে আপনি 2 পিস মৃগেল মাছ দিবেন, মধ্যম স্তরে 2 পিস আপনি রুই মাছ দিবেন, এবং উপরের স্তরে 1 পিস কাতল মাছ দিবেন। অথবা আপনি কাতল মাছ যদি না দিতে চান সেক্ষেত্রে আপনি সিলভার কাপ দিতে পারেন উপরের স্তরে 1 পিস। এই হলো 5 পিস মাছ আপনি দিবেন কার্প জাতীয় মাছ, এটা বাড়তি মাছ, সাথী ফসল, এর চেয়ে বেশি ঘনত্ব আমরা দিব না। অনেকে কি করে থাকেন, এই মাছের ঘনত্ব দিয়ে ফেলেন কয়েক গুণ, আবার তেলাপিয়ার ঘনত্ব দিয়েছেন শতাংশ 250 পিস। এই ক্ষেত্রে কিন্তু মাছের ঘনত্ব বেশি হয়ে যায়, এই সময় কিন্তু মাছের গ্রোথ আসতে চায় না। কারণ কি, এরাও তো খাবার খাচ্ছে, এরাও তো জায়গা দখল করতেছে, এরাও তো বড় হচ্ছে, এরাও তো পুকুরের পরিবেশটা নষ্ট করবে, তাই না? এই জন্য বলবো সঠিক ঘনত্বটা খুবই জরুরি। এসে তেলাপিয়া চাষ সহজ, নিরাপদ এবং লাভজনক। এসে তেলাপিয়া চাষে হাজার হাজার খামারি আজ সফল, তাই খামারি ভাইয়ের প্রথম পছন্দ এসে তেলাপিয়ার পোনা। এরপর যে বিষয়টা থাকে সেটা কি, পানি সবুজ রাখা। তেলাপিয়ার পুকুরে পানি যদি সবুজ না হয়, পানি যদি ঘোলা হয়, গাঢ় হয়, কালো হয়, অথবা দেখা যায় লালচে হয়, বাদামি বর্ণের হয়, সেই সময় কিন্তু তেলাপিয়ার কিন্তু তেমন একটা গ্রোথ আসতে চায় না। এই জন্য বলবো পানির কালারটা অবশ্যই সবুজ রাখার চেষ্টা করতে হবে। অনেক খামারি বলে থাকেন আমরা ভালো জাতের পোনা সংগ্রহ করছি, আমাদের পুকুর ব্যবস্থাপনা সব ঠিকঠাক আছে, আমরা হাই প্রোটিনের বা ভালো মানের খাবার দিচ্ছি, কিন্তু তারপর মাছ বড় হচ্ছে না। তার পিছনে কারণ কি? তার পিছনে কারণ হলো আপনার মাছের যেই পরিমাণে খাবার দেওয়ার দরকার ছিল সেই পরিমাণে আপনি খাবার দিতে যাচ্ছেন না। আপনি কি করতেছেন, সঠিক পরিমাণে খাদ্য না দিয়ে আপনি দিতেছেন খাবার হয়তো কম দিতেছেন। মাছের খাবার চাহিদা আছে 10 কেজি, আপনি খাবার দিতেছেন 3 কেজি, তাহলে তো মাছের গ্রোথ আসবে না, তাই না? আপনার মাছের খাবার চাহিদা হলো 15 কেজি, আপনি মাছের দিতেছেন 10 কেজি, তাহলে তো রেজাল্ট আসবে না। আপনার মাছের যেই পরিমাণ খাবার চাহিদা আছে সেই পরিমাণ খাবার অবশ্যই দিতে হবে। আবার অনেক খামার আছেন যারা কি করে থাকেন, তেলাপিয়া মাছের বেশি খাবার খাইয়ে লোকসানে ফেলে যান। কারণ কি, তেলাপিয়া মাছ এমন একটা মাছ যেই মাছ কি করে দ্রুত খাবার খায়। এখন এই ফার্স্ট ফিডার মাছ হওয়ার কারণে আপনি এই মাছের যতক্ষণ খাবার দিবেন ততক্ষণ খাবার খাবে। এখন তার মানে আপনি যদি বেশি খাবার দেন, তার মানে বেশি খাবার খাইলে কি বেশি গ্রোথ আসবে, দ্রুত বড় হবে? কিন্তু সেটা কিন্তু হবে না। আপনাকে সঠিক পরিমাণে খাবার দিতে হবে। এখন আপনি বলবেন যে ভাই, সঠিক পরিমাণে খাবারটা কীভাবে দিব, সঠিক পরিমাণে খাবার দেওয়ার নিয়মটা কি, এই বিষয় তো আমরা জানি না। আপনাকে অবশ্যই অবশ্যই জানতে হবে যে কি পরিমাণ খাবার দিলে কি পরিমাণ গ্রোথ আসে, অর্থাৎ তেলাপিয়া কোন বয়সে কি পরিমাণ গ্রোথ আসে সেই সম্পর্কে আপনার জানতে হবে, নাহলে আপনি তেলাপিয়া চাষে লাভবান হতে পারবেন না। এখন আপনি বলবেন ভাই এই জিনিসটা পাবো কোথায়? আপনারা সাকিব এগ্রোটেকের এসে তেলাপিয়া চাষ করলে কিন্তু এই জিনিসটা পেয়ে যাবেন। কারণ কি, সাকিব এগ্রোটেকের এসে তেলাপিয়ার বইতে এই জিনিসগুলো দেওয়া থাকে, একটা সহায়ক বই দেওয়া থাকে। সেই সহায়ক বইটা যদি আপনি ফলো করেন দেখবেন এতদিন বয়সে এতটুকু গ্রোথ আসে। সেই বইতে দেওয়া আছে কোন বয়সে কি খাবার দিবেন, কতটুকু খাবার দিবেন, এবং কি আপনার মাছের ওজন সঠিক আছে কিনা সেটা আপনি জানতে পারবেন। আপনার মাছের বয়স হয়ে গেছে ধরেন 3 মাস, কিন্তু আপনি এখনো জানেন না মাছ কয়টা কেজি আসতে পারে।
আপনি ভাবতেছেন 3 মাসে 10টা কেজি আসছে, তার মানে আপনি খুশি হয়ে গেছেন। আসলে 3 মাসে 10টা কেজি নাও আসতে পারে, আবার এটা সত্যও হইতে পারে, কিন্তু আপনি তো জানেন না 3 মাসে 10টা কেজি আসে নাকি 2টা কেজি আসে নাকি 3 মাসে 20টা কেজি থাকে, কি সাইজ থাকে সেটা তো আপনি জানেন না। আপনাকে জানতে হবে কি একটা গ্রোথ চার্ট, এই গ্রোথটা আসতে কতদিন সময় লাগে সেটা আপনাকে জানতে হবে, এবং ওই গ্রোথ আনতে কি পরিমাণ খাবার দিতে হবে সেটা আপনাকে জানতে হবে। অর্থাৎ সঠিক পরিমাণ খাদ্য প্রয়োগ করাটা খুবই জরুরি। আবার অনেক ক্ষেত্রে আমরা দেখি কি সঠিকভাবে খাবার দিয়ে আসি, ভালো দামি খাবার দিয়ে আসি, কিন্তু তারপরে রেজাল্ট আসতেছে না। আবার দেখা যাচ্ছে আমরা নিম্নমানের পোনা কিনছি, রেজাল্ট ভালো চাচ্ছি। আবার অনেক খামারি আছেন যারা কি করে থাকি সর্বোচ্চ দামি খাবারই চিন্তা করে থাকি, শুধুমাত্র সরিষা খোল, এর বাইরে তেমন কোনো দামি খাবার চিন্তা করি না। আমরা শুধুমাত্র সরিষা খোল দিয়ে যদি আমরা চিন্তা করি যে 10 লাখ টাকার মাছ বিক্রি করবো, সেটা কিন্তু সম্ভব না। আমাদের অবশ্যই খরচ করতে হবে 7 লাখ টাকা, 3 লাখ টাকা আমরা লাভ বের করতে পারবো। অর্থাৎ 30% লাভ বের করা যায় তেলাপিয়া চাষে। আপনি 10 লাখ টাকার মাছ বিক্রি করলে 7 লাখ টাকা খরচ করুন, 3 লাখ টাকা লাভ হবে, এটা আবার 4 মাসে হবে, সেটা সম্ভব। অর্থাৎ আপনি এক বছরে 9 লাখ টাকা বা 10 লাখ টাকা লাভ করতে পারবেন যদি 7 লাখ করে বারবার ইনভেস্ট করেন। অর্থাৎ বছরে যদি 3বার আপনি 7 লাখ করে ইনভেস্ট করতে পারেন, সেক্ষেত্রে আমি বলবো আপনি বছরে 10 লাখ টাকা ইনকাম করতে পারবেন। কিন্তু আপনি যদি চিন্তা করেন যে আমি 7 লাখ টাকা খরচ কমাইয়ে আমি কি করবো 2 লাখ টাকা দিয়ে মাছ 10 লাখ টাকার মাছ উৎপাদন করবো, 10 লাখ টাকার মাছ উৎপাদন হলে আমি খুশি, এটা কিন্তু হবে না। এই জন্য বলবো এই জিনিসগুলো অবশ্যই অবশ্যই বাদ দিতে হবে, আমাদের সঠিক নিয়মে মাছ চাষটা করতে হবে। এই খামারি ভাইরা আবার কি করে থাকেন, মাছের দ্রুত গ্রোথ নিয়ে আসার জন্য বেশ কিছু মেডিসিন ব্যবহার করে থাকি, যেই মেডিসিনগুলো অপ্রয়োজনীয়, এই জিনিসগুলো দরকার নাই। যেমন কি আমরা ভিটামিন প্রিমিক্স দিয়ে থাকি অথবা মাল্টিভিটামিন খাওয়াই থাকি। আসলে তেলাপিয়া চাষটা আপনি মাত্র 4 মাস করবেন, এই সময়ের ভিতরে ভিটামিন প্রিমিক্স বা মাল্টিভিটামিনের দরকার হয় না। এটা আপনি যে কমার্শিয়াল ফিডটা খাওয়াই দিয়েছেন সেই ফিডের ভিতরে অলরেডি দেওয়া আছে, বাড়তি করে কোনো কিছু দেওয়ার দরকার নাই। এরপর অনেক খামারি ভাইয়ের দেখা যায় মাছ কিছু সমস্যা হলেই অ্যান্টিবায়োটিক খান, অথবা দেখা যাচ্ছে মাছের রোগ ব্যাধি থামতে আসে না, বারংবার রোগ ব্যাধি হচ্ছে, এই কারণে কিন্তু মাছের গ্রোথ কম আসে। তাহলে আপনি কি করবেন, ওই সময় আপনি অ্যান্টিবায়োটিক খাওয়াবেন, কারণ অ্যান্টিবায়োটিক খাওয়ালে মাছের গ্রোথ থেমে যাবে। তাহলে আপনি অবশ্যই অ্যান্টিবায়োটিক খাওয়ানোর সময় অবশ্যই অবশ্যই জেনে বুঝে খাওয়াবেন। আর অ্যান্টিবায়োটিক খাওয়ালে যদি মাছের গ্রোথ থেমে যায়, এই জন্য অ্যান্টিবায়োটিক না খাওয়াই কীভাবে মাছ চাষটা করতে হয় সেটা আপনার জানতে হবে। এর পাশাপাশি অনেক খামার ভাই আছেন যারা চিন্তা করে থাকেন মুরগি লিটার দিয়ে মাছ চাষ করবো, মাছ আমার 4 মাসে থেকে 5 মাসে বড় হোক তাতে কি আছে, আমার তো খরচ নাই। এইসব চিন্তা করে অনেক খামারি ভাই চাষে আসেন, যার কারণে দেখা যায় অনেক খামারে কিন্তু লোকসানে করে থাকেন। মুরগির লিটার দিয়ে মাছ চাষ করতে গেলে বেশ কিছু সমস্যা ফেস করতে হয়, সেই জিনিসগুলো আপনাকে জেনে বুঝে মাছ চাষটা করতে হবে। সর্বশেষ যে জিনিসটা না বললে নয়, সেটা কি আমরা অনেকে হাতে বানানো খাবার তৈরি করি, সেই খাবারের ভিতরে কি কি থাকে, ভুট্টা, আটা, ব্রান অথবা খৈল। এর বাইরে আমরা তেমন কিছু পাই না, বা আমার হাতের আশেপাশে আর কিছু নাই, আমার টাকা পয়সা নাই, বা আমি মাছ ছাড়িয়ে দিছি এখন আর টাকা ম্যানেজ করতে পারতেছি না, কি করবো এখন এই সময়তে এসে মাছের অনেক খাবার লাগে, সেক্ষেত্রে আমি কি করলাম কিছু ভুট্টার গুঁড়া নিয়ে আসলাম, কিছু আটা নিয়ে আসলাম, অথবা কিছু ব্রান, অথবা কিছু সরিষা খোল কিনে নিয়ে আসছি, অথবা দেখা যাচ্ছে আমরা ধান ভাঙছি, ধান ভাঙার পরে যে অটো কুড়াটা আসছে সেই অটো কুড়াটা দিয়ে আমরা মাছের খাবার দিয়ে আসছি। তেলাপিয়া চাষ এইভাবে করা যায় না, এইভাবে তেলাপিয়া চাষ করলে 100% লোকসানে করবেন। এই কাজগুলো আমরা আশা করি করবো না, আমরা সঠিক নিয়মে মাছ চাষটা করবো, তাহলে আমাদের তেলাপিয়া চাষে অবশ্যই রেজাল্ট আসবে। তাহলে তেলাপিয়া চাষে ভালো গ্রোথ নিয়ে আসতে গেলে মূল মন্ত্র তিনটা মেইন জিনিস, সেটা কি, 1 নম্বর হলো ভালো মানের পোনা, 2 নম্বর হলো এই মাছের জন্য ভালো মানের খাবার, 3 নম্বর হলো পুকুর ব্যবস্থাপনা সঠিক জিনিসটা রাখা। এই তিনটা জিনিস যদি আপনি সঠিকভাবে করতে পারেন, আশা করবো তেলাপিয়া চাষে আপনি লোকসান করবেন না। এর সাথে আরও আনুষঙ্গিক যে জিনিসগুলো ছিল সেই জিনিসগুলো বলার চেষ্টা করছি, সেই জিনিসগুলো মেনটেন করেন, তেলাপিয়া চাষে অবশ্যই লাভবান হতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।